জীবনে পরিশ্রম ছাড়া সাফল্য পাওয়া যায় না, কিন্তু শেষ পর্যন্ত পরিশ্রম করে টিকে থাকাও যায় না। জীবনে সাফল্য পেতে হলে মনোবল শক্তি এবং দৃঢ় ইচ্ছা শক্তিকে কাজে লেগে টিকে থাকতে হবে। যে কাজই হোক না কেন, যদি সর্বোচ্চ চেষ্টা করে লেগে থাকা যায়, কাজ করা যায়, সাফল্য আসবেই। এই জন্যই হয়তো কেউ একজন বলেছিল, তুমি সাফল্যর পিছে ছুটো না, কাজ করো, সাফল্য তোমার পিছে ছুটবে। জীবনে যাই হোক না কেন, স্বপ্ন দেখা বাদ দিতে নেই, কারণ স্বপ্নই আপনাকে আবারও উজ্জীবিত করে তুলবে। দিন শেষে আপনি যদি স্বপ্ন দেখা বাদ দেন, তাহলে পরাজিত সৈনিকের মতো খালি হাতে ঘরে ফিরতে হবে। এই জন্য যাই হোক না কেন, স্বপ্ন দেখা বাদ দেওয়া যাবে না। কাজ করতে হবে, স্বপ্ন দেখতে হবে এবং জীবনের স্বপ্ন অর্জন না হওয়া পর্যন্ত নিজেকে সেই একই ট্র্যাকে লেগে থেকে কাজ করে যেতে হবে। সাফল্য আসবেই। ধন্যবাদ, ভালো থাকবেন।